আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা সিলেটে।
আপনার নাম কি আপু?
আমার নাম বনলতা।
তো বনলতা, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমারই ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ের শাদী হয়েছে না। বিয়ের শাদীর জন্য আমি প্রতিবেদনের সামনে দাঁড়াইছি।
বুঝতে পারলাম। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কে কে আছে? আমার আম্মু আছে, ছোট একটা ভাই আছে। বাবা বিয়ে করে সৎ মাকে নিয়ে অন্যখানে থাকে।
বুঝতে পারলাম। তো কাজকর্ম কিছু করেন নাকি না?
জি করি, আমি সেলাই মেশিন কাজ করতাম। মেশিনটা নষ্ট হওয়ার পর বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
বুঝলাম। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার মোবাইল নাম্বার আছে?
জি, মোবাইল নাম্বার আছে, কিন্তু এই ফোন অডিও কলে কথা বলতে হবে, কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবে না। ভিডিও ক্যামেরাটা নষ্ট।
আচ্ছা ঠিক আছে, আপনার ইমো নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।